তো আজকে ভাবলাম আমি একটু ঠাকুমাকে খাইয়ে দিই, তো একটু দেওয়া যাক, ঠিক আছে? খেয়ে বলো কেমন খেতে। গুড ইভিনিং সবাইকে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর হ্যাঁ, তোমরা এতদিন মা কালীর খাওয়ার ভিডিও দেখেছো, যেখানে আমার ঠাকুমা খাইছে, ঠিক আছে? তো আজকে দেখবে আমাদের খাওয়ার ভিডিও, আমার ঠাকুমা খাবে আর তোমরা সেটা দেখবে। যদিও মা কালীকে আমার ঠাকুমা প্রতিদিন খাই দেয়, কিন্তু আজকে ভাবলাম আমি একটু ঠাকুমাকে খাইয়ে দিই, তো একটু দেওয়া যাক, ঠিক আছে? খেয়ে বলো কেমন খেতে।
ভালো। এটা তো ভেজ,
ভালো। এটা ভেজ, এটা নন ভেজ, এটা নন ভেজ।
এটা নন ভেজ।
আর সত্যি কথা বলতে আমার ঠাকুমা যখনই মানে কোথাও অর্ডার করে বা কোথাও মানে গিয়ে খায়, তো তখনই spicy to non spicy বেশি প্রেফার করে, ঠিক আছে? তো আজকেও তাই জন্য অর্ডার করে দিলাম spicy to non spicy থেকে। তো যাই হোক, কালকে ছিল মানে 12 জুলাই ছিল হচ্ছে spicy to non spicy 6th birthday, তাই জন্য spicy to non spicy থেকে একটা অফার প্রোভাইড করা হয়েছিল, যেখানে অফারটা ছিল যে 1 থেকে 21 নাম্বারের মধ্যে যে কোনো একটা চুজ করতে হবে, আর চুজ করলে মানে 100-এর ওপরে যদি তোমাদের পারচেস থাকে তাহলে তোমরা সেই যেই অফারটা তোমরা পাবে সেটা তোমরা একটা আইটেম ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? তাই জন্য আমরাও আজকে অর্ডার করে দিয়েছি আর পেয়ে গেছি এই যে এগ নুডলস। এই যে এইটা আমরা অর্ডার করেছিলাম এগ নুডলস আর চিকেন মোমো, তার সাথে পেয়ে গেছি একটা এগ নুডলস, ঠিক আছে? তোমরাও চাইলে অর্ডার করতে পারো, আমি সব ডিটেলস দিয়ে দেবো। আর হ্যাঁ, আমি কিন্তু একটা কমিউনিটি পোস্টে ফুল ডিটেলস সহ স্পাইসি টু নন স্পাইসির অ্যাড্রেস দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা যারা যারা চাও অর্ডার করতে কিংবা গিয়ে খেতে, তোমরা অবশ্যই কিন্তু ভিজিট করতে পারো spicy to non spicy.